সামনেই লোকসভা ভোট, তার আগে আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক প্রকল্পের ঘোষণা করেছেন, একাধিক প্রকল্পের টাকাও বাড়িয়েছেন। ইতিমধ্যেই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা বাড়ানো হয়েছে, এই সম্পর্কে আপনারা সবাই জানেন। লক্ষ্মীর ভাণ্ডারে পাঁচশো জায়গায় হাজার, হাজারের জায়গায় বারোশো পঞ্চাশ টাকা করে দেওয়া হয়েছে। কিন্তু তারই সঙ্গে আজকের আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী একচল্লিশ সেকেন্ডের একটি ভিডিও বার্তা প্রদান করেছেন। সেই ভিডিও বার্তাতেই তিনি তিনটি প্রকল্পের টাকা বাড়ানোর কথা ঘোষণা করে দিয়েছেন। শুধু টাকা নয়, তাদের বেতনও বাড়ানো হয়েছে। বর্তমানে যে সমস্ত মহিলারা প্রতিনিয়ত কাজ করে চলেছে সমাজের জন্য, তাদের সকলের জন্য এই টাকাটা এবার শুভেচ্ছা হিসাবে দিতে চলেছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যাতে তারা কাজে আরও মনোযোগ দিয়ে কাজ করতে পারে, যাতে তারা কাজের ভালো আরও করতে পারে। সেই সম্পর্কে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি একচল্লিশ সেকেন্ডের ভিডিও বার্তা প্রদান করেছেন সকাল দশটার সময়। যে ভিডিও বার্তা সম্পর্কে তিনি গতকালকে জানিয়ে দিয়েছিলেন যে আজকের এই সকাল দশটার সময় তিনি একটি ভিডিও বার্তা দেবেন। অনেকেই আশা করেছিলেন এই ভিডিও বার্তার মাধ্যমে তিনি অনেক আরও প্রকল্পের নতুনভাবে ঘোষণা করবেন, কিন্তু তিনি শুধুমাত্র তিনটি প্রকল্পের ঘোষণা করেছেন এবং সেই তিনটি প্রকল্পে পাঁচশো থেকে সাড়ে সাতশো টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে। বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা এই সমস্ত প্রকল্পের কথা তিনি ঘোষণা করেননি। তিনি নতুন তিনটি প্রকল্পের কথা ঘোষণা করেছেন। কি বার্তা প্রদান করেছেন সেটা আপনারা সরাসরি লাইভ শুনে নিন। এর আগেও কিন্তু আমি আপনাদেরকে এই নিয়ে ভিডিও দিয়ে দিয়েছিলাম, আবারও একবার আমি শোনাচ্ছি আপনাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ কী বলছে, তো চলুন শুনে নিন।
আমি আনন্দের সাথে ঘোষণা করছি, আশার মেয়েরা অনেক কাজ করে, ওরা আমাদের গর্ব, সমাজের দিশা, আমাদের সব বিপদে আপদে পাশে থাকে। ওদের জন্য সাড়ে সাতশো টাকা করে এপ্রিল মাস থেকে বাড়ানো হলো। দুই হচ্ছে যারা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তারাও আট হাজার দুশো পঞ্চাশ টাকার মতো পায় এরকম, তো ওদেরও সাড়ে সাতশো টাকা করে বাড়ানো হলো এপ্রিল মাস থেকে। আর যারা আইসিডিএস হেল্পার আছে তারাও ছ হাজার সামথিং পায় এবং তাদেরটাও পাঁচশো টাকা করে পয়লা এপ্রিল থেকে বাড়ানো হলো। তাদের জীবন শুভ হোক, ভালো হোক, আরো ভালো করে কাজ করুন। ভবিষ্যতে আরো সুযোগ সুবিধা পাওয়ার জন্য আমরা সবসময় মামাটি মানুষের সরকার আপনাদের সাথে ছিল, আছে এবং থাকবে।
তাহলে আপনারা লাইভ শুনে নিন আমাদের রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আশাকর্মী, অঙ্গনবাড়ি এবং আইসিডিএস কর্মীদের জন্য সরাসরি সাড়ে সাতশো সাড়ে সাতশো এবং পাঁচশো টাকা ভাতা কিন্তু বাড়িয়ে দিয়েছে। অর্থাৎ তাদের বেতন সাত হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত হয়ে গেছে। তাই বর্তমানে যারা যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন, আগামী পয়লা এপ্রিল থেকে তাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুন নতুন বেতন কিন্তু ঢুকতে চলেছে, যে বেতনের পরিমাণ ছ হাজার থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত, যেটা এতদিন সাড়ে পাঁচ হাজার থেকে শুরু করে সাড়ে আট হাজার টাকা পর্যন্ত ছিল, সেই বেতন বৃদ্ধি পেয়ে এবার হয়ে গেল ছ হাজার থেকে সরাসরি আপনাদের দশ হাজার টাকা পর্যন্ত। তো এই ছিল একটা ছোটো ইনফরমেশান আপনাদের সকলের জন্য। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনারা পান। আর যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিও। যারা আগে থেকে চ্যানেল আজকের ভিডিওটা এই। Thank you for watching video.